হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সে নিয়োগ, অর্থাৎ এটি একটি বেসরকারি চাকরি। তো বন্ধুরা, যারা বেসরকারি চাকরি করতে চান অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। তো এখানে অ্যাকাউন্টস, ফিন্যান্স অ্যান্ড অডিট বিভাগে সিনিয়র এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। এখানে কোনো উল্লেখ নেই জনবল, তো এখানে একটা বিশাল সুযোগ রয়েছে। তো আপনিও এখানে আপনার যোগ্যতা অনুসারে আবেদন করতে পারবেন। তো অনলাইনে অবশ্যই এটা আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ ২৮শে মে ২০২৪ এবং আবেদনের শেষ তারিখ ১৫ই জুন ২০২৪। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত এক নজরে জেনে নেওয়া যাক। তো প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স, চাকরির ধরন অবশ্যই একটা বেসরকারি চাকরি, প্রকাশের তারিখ ২৮শে মে ২০২৪, পদ ও লোকবল নির্ধারিত নয়, অর্থাৎ এখানে নির্দিষ্টভাবে বলেনি এখানে কতজন লোক নিবে। তো এখানে একটা বিশাল সুযোগ রয়েছে, আপনিও এখানে আপনার যোগ্যতা অনুসারে আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইন। পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ অ্যাকাউন্টস ফিন্যান্স, পদ সংখ্যা নির্ধারিত নয়। তো শিক্ষাগত যোগ্যতা accounting and information system BBA এবং অভিজ্ঞতা কমপক্ষে ৪ বছর থাকতে হবে। প্রার্থীর ধরন নারী পুরুষ, এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা অবশ্যই ৩৫ বছর হইতে হবে। তো বেতন আলোচনা সাপেক্ষে, এখানে বেতনও নির্দিষ্টভাবে বলা হয়নি। তো আবেদনের শেষ সময় ১৫ই জুন ২০২৪ ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, সেটা সপ্তাহে ২ দিন ছুটি, বিমা, মোবাইল বিল, দুপুরের খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে ২টি উৎসব বোনাস সহ অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো বন্ধুরা, আপনার যোগ্যতা অনুসারে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর যে সব বন্ধুরা বেসরকারি চাকরি করতে চান এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।